শহরে নজর আছে। ডাস্টবিন একটা, সেটা হলো খাল। যে যেখানে ফেলার দরকার ওই ডাস্টবিন দিয়ে, বড় ডাস্টবিন।
সেই টাকা কোথায় যাচ্ছে আমরা তার হিসাব চাই। সাতক্ষীরা জনগণ, পৌরবাসী হিসেবে আমরা আপনাদের কাছে তার হিসাব চাই। আজকে প্রশাসনের দায়িত্বে আছে সাতক্ষীরা পৌরসভা, আমরা বলে দিয়েছে। আজকে পৌরসভায় যদি একজন মানুষের একটা সার্টিফিকেট দিতে হয়, তাহলে আমরা পৌরসভার যিনি দায়িত্বে আছেন আমরা তাকে বলতে চাই, আপনি পৌরসভা ততদিন পৌরসভাকে সচল রাখার জন্য। একই অবস্থা আমরা জানতে পারছি বিভিন্ন। আমি ইতিমধ্যে কয়েকটি ডিস্ট্রিক্টে গেলাম, সেখানে দেখলাম পাশে দিয়ে ভোট দিচ্ছে, বাড়ির প্রত্যেকটা বাড়ির ময়লা একটি ভ্যানের মধ্যে, সেখানে পৌরসভার প্রায় লক্ষাধিক মানুষের দাবি যেন বর্জ্য ব্যবস্থাপনার আমাদেরকে সুষ্ঠু সমাধান তৈরি হয়, এই প্রত্যাশা।
এই যে বর্জ্য ব্যবস্থাপনা, এর যে আমরা সুষ্ঠু দাবি চাচ্ছি, এইটা আজকে শুধু আমাদের দাবি নয়, এটা পুরো সাতক্ষীরাবাসী। আমরা দেখতে পাই এই বর্জ্য ব্যবস্থাপনা ঠিক নাই বলে রাস্তার ড্রেনে ময়লা থাকে, তার থেকে আমাদের মরণ ব্যাধি ডেঙ্গু সৃষ্টি হয়। এই জন্য আমাদের হাসপাতালে রোগী দিন দিন বেড়েই যাচ্ছে। দেখা যাচ্ছে কিন্তু সেইটা পরিষ্কারের ব্যবস্থা নাই। ডাস্টবিন আছে, কিন্তু সেখানে ময়লা ফেলার মতো কোনো মানসিকতা নাই। আমরা আজকে আমাদের দাবি হচ্ছে আমরা সুষ্ঠুভাবে এই ময়লা ব্যবস্থাপনা, বর্জ্য ব্যবস্থাপনা সুষ্ঠু করি এবং নির্দিষ্ট স্থানে।
রাস্তায় চলাচলরত সুধী, আপনাদের একটু দেখানোর জন্য, বলার জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। পৌরসভার অবস্থাটা আপনারা জানেন, মানব কর্তৃক সৃষ্ট বর্জ্য ব্যবস্থাপনা কত শুনি দায়িত্বে আছেন। আমরা জেলা প্রশাসক মহোদয়কে আমরা কয়েকজন যেই সেদিনকে বলেছি যে স্যার, আপনি ডিডিআইজি ম্যাডামকে আপনি ওখান থেকে সরান। আজকে উনি কারোর সঙ্গে কথা বলেন না। পৌরসভার যারা নাগরিক তারা ওনার সঙ্গে কথা বলতে পারেন না, ওনার রুমে ঢুকতে পারেন না। কামরুল ইসলাম ফারুক, আমি, আমরা কয়েকজন সেদিনকে ওনাকে দিয়েছিলাম মানববন্ধন শেষে, নিরাপদ সড়ক চাই মানববন্ধন শেষে ওনার কাছে স্মারকলিপি দিতে গেছি। উনি স্মারকলিপি নেওয়ার মতো সময় ওনার ছিল না। ওখানে মোজাম্মেল সাহেব একা আসুক, আমি কথা বলবো। আমরা গেছি তিনজন, দেখা করতে পারিনি। তাই বড্ড কষ্ট করে জেলা প্রশাসক মহোদয়ের সঙ্গে বলেছি, আজকে পৌরসভার যে বর্জ্য ব্যবস্থাপনা, ছোট্ট একটু পৌরসভা, এটা ঠিক করা যায় না। এ এনজিও, ও এনজিও, ওনারা ডাকতেছেন পৌরসভা ডেকে দায়িত্ব দিচ্ছেন যে তোমরা দায়িত্ব নাও, তোমরা দায়িত্ব।
উপস্থিতি, প্রিয় সাতক্ষীরাবাসী, আপনারা জানেন
পৌরসভায় দীর্ঘদিনে নির্বাচিত জনপ্রতিনিধি নাই, একজন প্রশাসক দিয়ে পৌরসভা চালানো হচ্ছে। ফলে পৌরসভার যে অব্যবস্থাপনা, সেটি প্রত্যেকটা দিকে, প্রত্যেকটা খাতে, প্রত্যেকটা ক্ষেত্রে ফুটে উঠেছে। বর্জ্য ব্যবস্থাপনা তারই একটি অংশ, যেখানে কোনো ব্যবস্থাই নেই তাদের ব্যবস্থাপনা। সাতক্ষীরা পৌরসভায় বর্জ্য ব্যবস্থাপনার জন্য যা যা করা উচিত তার কোনোটাই অস্তিত্ব নেই এখন। ফলে একটি খুবই দুর্গন্ধময় বর্জ্য, মানে বর্জ্যে ভরা শহর হিসাবে পরিগণিত হচ্ছে সাতক্ষীরা পৌরসভা। আমরা দেখেছি
তৈরি করে, অথচ আমাদের এই সাতক্ষীরা পৌরসভার অধীনে 305.50 কিলোমিটার রাস্তা রয়েছে। অর্থাৎ এই 305.50 কিলোমিটার রাস্তার মধ্যে প্রায় 5 শতাধিকের মতো মোড়। এই পৌরসভায় নাগরিক 1 লক্ষের বেশি হচ্ছে ভোটার, অথচ বসবাস করে এখানে 8 লক্ষের বেশি মানুষ। তাহলে কেন এই সাতক্ষীরা পৌর কর্তৃপক্ষ বারবার এই কাজটি অবকরে উদাসীনভাবে কিছু করেন না? তাই আমরা আজকের এই সভা থেকে এই পৌর প্রশাসককে স্পষ্ট বলতে চাই, এই আগামী যে বর্ষা মৌসুম, এই বর্ষা মৌসুম এর সময়েই মানুষ কিন্তু এই বর্জ্য ব্যবস্থাপনার কারণেও নানা রোগে ভোগে। তাই অনতিবিলম্বে আর দেরি না করে বর্ষা মৌসুমের আগেই আপনারা নতুন নতুন মোড় চিহ্নিত করে নতুন নতুন জায়গায় ডাস্টবিন নির্ধারণ করুন।